আসসালামু আলাইকুম। আমি আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা বায়ান্নর দিনগুলো গল্পটির যে লেখক পাঠ পরিচিতি আছে, এই পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। তবে আমার আলোচনা হবে ভিন্নধর্মী। আমি পাঠ পরিচিতিটা পড়ে পড়ে প্রাসঙ্গিক টেনে তোমাদেরকে বোঝার চেষ্টা করব। আমরা জানি বায়ান্নর দিনগুলো হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা একটি আত্মজীবনীমূলক গল্প। এটা কিন্তু একটা এমসিকিউ, সুন্দরভাবে মনে রাখবে। বায়ান্নর দিনগুলো হচ্ছে একটি আত্মজীবনীমূলক গল্প বা অটোবায়োগ্রাফি, যেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জেল জীবনে ঢাকা কেন্দ্রীয় জেলে বন্দী থাকা অবস্থায় তিনি লিখেছিলেন। চলো আমরা পাঠ পরিচিতি কী লেখা আছে তা একটু পড়ে দেখি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়ান্নর দিনগুলো তার অসমাপ্ত আত্মজীবনী 2012 গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তিনটা বই আছে। একটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, যেটা তার অটোবায়োগ্রাফি। আরেকটা হচ্ছে কারাগারের রোজনামচা, অর্থাৎ কারাগারের দিনলিপি, কারাগারের নির্জন প্রকোষ্ঠে তার যে দিনগুলো কেটেছিল তা নিয়ে তিনি লিখেছেন। আরেকটা হচ্ছে আমার দেখা নয়াচীন। তিনি চীন দেশে সফর করতে গিয়ে যা যা দেখেছেন, তিনি কিন্তু এই সমাজতান্ত্রিক নয়াচীনকে এই বইয়ের মধ্যে কি করেছেন, পর্যবেক্ষণ করেছেন বা উল্লেখ করেছেন। তাহলে বায়ান্নর দিনগুলো গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? বায়ান্নর দিনগুলো গল্পটি নেওয়া হয়েছে মূলত অসমাপ্ত আত্মজীবনী থেকে নেওয়া হয়েছে। এটি 2012 সালে প্রকাশিত হয়। এটি 2012 সালে প্রকাশিত হয় এবং এই বইটির ভূমিকা লেখেন জননেত্রী শেখ হাসিনা। তারপর হচ্ছে কেন লিখেছেন তার বর্ণনা দিচ্ছেন এখানে। বন্ধু বান্ধব, সহকর্মী ও সহধর্মিণীর অনুরোধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1967 সালের মাঝামাঝি সময়ে ঢাকা সেন্ট্রাল জেলে রাজবন্দী থাকা অবস্থায় এই আত্মজীবনী লেখা আরম্ভ করেন। তাহলে কত সালে লেখা আরম্ভ করেন? 1967 সালে তিনি এই লেখাটি আরম্ভ করেন। এবং কে কে তাকে লেখার জন্য বলছিলেন? তার বন্ধু বান্ধব এবং তার সহকর্মী, তার সহকর্মী বলতে তার রাজনৈতিক সহকর্মী এবং তার স্ত্রী বা সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিব তাকে অনুরোধ করেছিলেন। এবং তিনি যখন ঢাকা জেলে বন্দী ছিলেন তখন কিন্তু লেখার জন্য কাগজগুলো শুদ্ধ কিন্তু তার স্ত্রী রেণু দিয়ে গিয়েছিলেন। তাহলে তার বন্ধুবান্ধব, সহকর্মী এবং সহধর্মিণীর অনুরোধে কিন্তু এটি লেখা শুরু করেন। সালটা ছিল 1967 সালে লেখা শুরু করেন এবং তিনি তখন ছিলেন ঢাকা কেন্দ্রীয় জেলে, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল জেলে কিন্তু তিনি রাজবন্দী ছিলেন। রাজবন্দী বলতে রাজনৈতিক উদ্দেশ্যে তিনি বন্দী ছিলেন, রাজনৈতিক কারণে তিনি বন্দী ছিলেন।
তারপর হচ্ছে তিনি কিন্তু 1968 সালের 17 জানুয়ারি থেকে বঙ্গবন্ধুর ঐতিহাসিক আগরতলা মামলায় ঢাকা সেনানিবাসে আটক থাকায় জীবনী লেখা বন্ধ হয়ে যায়। তাহলে 1967 সালে লেখা শুরু করেন এবং 1968 সালে লেখা বন্ধ হয়ে যায়। 1967 সালে লেখা শুরু করেন এবং 1968 সালে লেখা বন্ধ হয়ে যায়। লেখা কী কারণে বন্ধ হয়ে যায়? লেখা বন্ধ হয়ে যায় তাকে আগরতলা মামলার কারণে। আগরতলা মামলার কারণে তাকে ঢাকা সেন্ট্রাল থেকে বদলি করে তাকে কিন্তু ঢাকা সেনানিবাসে নিয়ে যাওয়া হয়, সেজন্য কিন্তু তার লেখালেখি বন্ধ হয়ে যায়। আমরা জানি আগরতলা মামলা একটা খুবই গুরুতর মামলা ছিল, খুবই একটা কঠোর মামলা ছিল, সেজন্য কিন্তু তাকে জেল থেকে নিয়ে সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। সেনানিবাসে আরও কঠোর অবস্থানে নিয়ে যাওয়া হয় এবং তিনি সেখানে লেখালেখি করতে বাধ্য হন, লেখালেখি না করতে বাধ্য হন, অর্থাৎ লেখালেখি বন্ধ করতে তিনি বাধ্য হন। তাহলে একটা কি পয়েন্ট জেনে ফেললাম, তিনি তার আত্মজীবনী অর্থাৎ অসমাপ্ত আত্মজীবনী যেটা আছে সেটা লেখা শুরু করেন 1967 থেকে 1968 সালের সময়। 1967 সাল থেকে 1968 সালের সময়ে ঢাকা জেলে বন্দি থাকা অবস্থায়, এবং লেখা বন্ধ হয়ে যায় কখন? যখন তাকে ঢাকা সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। এবার বলবে এই আত্মজীবনীতে কোন সময়ের ঘটনাগুলো স্থান পেয়েছে? জীবনীটিতে 1955 সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে। জীবনীটিতে 1955 সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে। বিষয়টা মনে রাখবে, উনি লেখেন হচ্ছে 1967 থেকে 68, আর গল্প এই জীবনীতে স্থান পেয়েছে 1955 সাল পর্যন্ত। আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হচ্ছে 1920 সালে টুঙ্গিপাড়ায়, এবং সেখান থেকে 1920 থেকে 1955 পর্যন্ত যে ঘটনাগুলো তার রাজনৈতিক জীবনে, ছাত্র জীবনে এবং পারিবারিক জীবনে যে ঘটনাগুলো ঘটেছে, তিনি কিন্তু এই বইটিতে অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখ করেছেন এবং বইটি লিখেছেন 1967 থেকে 68 এই সময়ে। যৌবনের অধিকাংশ সময় কারা প্রকোষ্ঠের নির্জনে কাটলেও জনগণ অন্তপ্রাণ এ মানুষটি ছিলেন আপোষহীন, নির্ভীক। আপোষহীন বলতে মেনে না নেওয়া, অর্থাৎ কোনো জুলুম, অত্যাচার ইত্যাদি কি মেনে না নেওয়া, এটাকে কি বলা হয়? আপোষহীন বলা হয়। নির্ভীক অর্থ হচ্ছে ভয়হীন। যৌবনের অধিকাংশ সময় কারা প্রকোষ্ঠের নির্জনে কাটলেও জনগণ অন্তপ্রাণ এ মানুষটি ছিলেন আপোষহীন, নির্ভীক। জীবনের, এখন বলবে কি কি এখানে স্থান পেয়েছে। জীবনের বিচিত্র অভিজ্ঞতা। অবশ্যই তিনি একজন মহান নেতা ছিলেন। তার জীবনের বিচিত্র অভিজ্ঞতা, গভীর উপলব্ধি এবং রাজনৈতিক পর্যবেক্ষণ, তিনি রাজনীতি করতে গিয়ে কী কী ফেস করেছেন এবং কী কী উপলব্ধি করেছেন, তিনি কিন্তু এই বইটিতে কী করেছেন, উল্লেখ করেছেন। আমরা বায়ান্নর দিনগুলো গল্পটি পড়লে কিন্তু তার এই রাজনৈতিক বিশ্লেষণ বা রাজনৈতিক পর্যবেক্ষণগুলো কিন্তু দেখতে পাই। তিনি এই গ্রন্থে সহজ সরল ভাষায় প্রকাশ করেছেন।
বায়ান্নর দিনগুলো রচনায় 1952 সালের বঙ্গবন্ধুর জেল জীবন ও জেল থেকে মুক্তিলাভের স্মৃতি বিবৃতি হয়েছে। এখন হচ্ছে, এতক্ষণ বললাম অসমাপ্ত আত্মজীবনী থেকে, আর বায়ান্নর দিনগুলো হচ্ছে অসমাপ্ত আত্মজীবনীর একটা সামান্যতম একটা লেখা, একটা ক্ষুদ্র লেখা। অসমাপ্ত আত্মজীবনী কিন্তু অনেক বড় একটা বই, আর সেখানের একটা ক্ষুদ্র অংশ যেটা 1952 সালকে ঘিরে, অর্থাৎ আমাদের ভাষা আন্দোলন যে হয়েছিল, আমাদের ভাষা আন্দোলনকে ঘিরে বঙ্গবন্ধুর অনুভূতি এবং বঙ্গবন্ধুর যে বিচক্ষণতা, বঙ্গবন্ধুর যে সম্পর্ক, এটা কিন্তু 1952-র বায়ান্নর দিনগুলো গল্পটিতে স্থান পেয়েছে। তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠীর অপশাসন ও বিনা বিচারে বৎসরের পর বৎসর রাজবন্দীদের কারাগারে আটক রাখার প্রতিবাদে 1952 সালে লেখক অনশন ধর্মঘট করেন। আমরা জানি 1952 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলে ছিলেন এবং ভাষা আন্দোলনের প্রতি তার সহমর্মিতা ছিল এবং ভাষা আন্দোলনের পক্ষে অবশ্যই তিনি ছিলেন। তবে তিনি যে অনশন ধর্মঘট করেছিলেন সেটা কিন্তু সরাসরি ভাষা আন্দোলনের জন্য নয়, সেটা করেছিলেন তার মুক্তির জন্য। আমরা জানি তাকে আরও এই ভাষা আন্দোলনের 27 থেকে 28 মাস আগে, 27 থেকে 28 মাস আগে থেকে কিন্তু তিনি বন্দী ছিলেন এবং এই বন্দি দশা থেকে তিনি মুক্তি লাভের জন্য কিন্তু তিনি অনশন ধর্মঘট করছিলেন এবং 15 তারিখ থেকে উনি অনশন ধর্মঘটের প্রস্তুতি নিচ্ছিলেন, এমনকি 27 তারিখ গিয়ে ওনার মুক্তি লাভ হয়। আমরা বায়ান্নর দিনগুলোতে কি যা জানতে পারি, 15 তারিখ থেকে কিন্তু তিনি অনশন ধর্মঘটের প্রস্তুতি নিচ্ছিলেন। 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষা আন্দোলন হয়, তারপর 27 তারিখ গিয়ে কিন্তু তিনি মুক্তি পান। এর ভাষা আন্দোলনের দিনগুলোতে কিন্তু তিনি জেলখানায় আবদ্ধ ছিলেন এবং অনশন ধর্মঘট পালন করছিলেন। স্মৃতিচারণে ব্যক্ত হয়েছে অনশনকালে জেল কর্তৃপক্ষের ভূমিকা ও আচরণ, নেতাকর্মীদের সাক্ষাৎ ও তাদের কাছে বার্তা পৌঁছানোর নানা কৌশল ইত্যাদি। স্মৃতিচারণে ব্যক্ত হয়েছে অনশনকালে জেল কর্তৃপক্ষের ভূমিকা। অবশ্যই আমরা সেখানে জেল কর্তৃপক্ষের ভূমিকা দেখতে পাই। ডেপুটি জেলার, সুপারিনটেন্ডেন্ট সাহেব, এরা কিন্তু বঙ্গবন্ধুর প্রতি খুবই আস্থাবান ছিলেন এবং খুবই সহমর্ম ছিলেন। এবং যে সার্জেন্ট ছিলেন, ডাক্তার ছিলেন এবং বিশেষ কয়েদিরাও কিন্তু বঙ্গবন্ধুর প্রতি খুবই সহমর্মী ছিলেন। না হয় একজন কয়েদি কিভাবে কিন্তু বঙ্গবন্ধুকে পায়ে কি করে দেয়, তেল মালিশ দেয়, এটা থেকে বুঝতে পারি বঙ্গবন্ধুর প্রতি কিন্তু জেল জীবন এবং তাদের জেল জীবনের সহকর্মী এবং যে তাদের জেল কর্তৃপক্ষ ছিল তারা কিন্তু খুবই সহমর্মী ছিল। এটা কিন্তু এখানে বর্ণনায় এসেছে বঙ্গবন্ধুর বায়ান্নর দিনগুলো গল্পতে। এবং তিনি যে নেতাকর্মীদের দেখা করার জন্য তিনি যে কত পদ্ধতি অবলম্বন করেছেন সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। ওনাকে যখন নারায়ণগঞ্জ, ওনাকে যখন ঢাকা জেল থেকে ফরিদপুর জেলে বদলি করা হচ্ছে, তখন কিন্তু তিনি খবরটা তার সহকর্মীদের জানানোর জন্য কিন্তু কিভাবে বই ঘাঁটে, হিসাব নিকাশ করে কিন্তু তিনি দেরি করতে চাচ্ছিলেন, যাতে সময় ক্ষেপণ হলে, সময় ক্ষেপণের মধ্য দিয়ে তিনি যাতে বন্ধুদের গল্পটি, বন্ধুদের তার খবরটি, তাকে যে ফরিদপুর জেলে কি করা হচ্ছে, বদলি করা হচ্ছে, সেটা যাতে জানা যেতে পারে, সেটা কিন্তু বঙ্গবন্ধু করে গিয়েছিলেন। সেগুলো কিন্তু এখানে বর্ণিত হয়েছে। তারপরে স্মৃতিচারণে বিশেষভাবে বর্ণিত হয়েছে ঢাকায় 21শে ফেব্রুয়ারি তারিখে ছাত্র জনতার মিছিলে গুলির বর্ষণের খবর, সেই সঙ্গে অনশনরত অবস্থায় মৃত্যু অত্যাসন্ন। অত্যাসন্ন অর্থ হচ্ছে অতি আসন্ন, অত্যাসন্ন অর্থ হচ্ছে অতি আসন্ন, অর্থাৎ খুব নিকটে। জেনে পিতামাতা, স্ত্রী সন্তানদের নিয়ে ভাবনা এবং অবশেষে মুক্তি পেয়ে স্বজনদের কাছে ফিরে আসার স্মৃতির হৃদয়স্পর্শী বিবরণও পরিস্ফুটিত হয়েছে সংকলিত অংশে। অবশ্যই আমরা জানি 15ই ফেব্রুয়ারি বা 14ই ফেব্রুয়ারি থেকে এই গল্পটি শুরু হয়। তারপর কিন্তু 15ই ফেব্রুয়ারি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনশনের প্রস্তুতি নেয়, কিন্তু এর মধ্যে খবর আসে বঙ্গবন্ধুকে কিন্তু গোপনে ফরিদপুর জেলে কি করা হচ্ছে, ফরিদপুর জেলে বদলি করা হচ্ছে এবং জেলে বদলিও করা হয়। তারপর ফরিদপুর জেলে গিয়ে কিন্তু উনি অনশন ধর্মঘট পালন করেন। অনশন ধর্মঘট পালন করে যখন তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তখন মহিউদ্দিনকে দিয়ে তিনি কিন্তু প্রায় 6-7 দিন পর তার অনশন ভাঙান এবং এক শর্তে অনশন ভাঙান, সেটা হচ্ছে তাকে মুক্তি দিতে হবে। এবং 27 তারিখ তাকে মুক্তি দেয় এবং তিনি প্রায় 4-5 দিন পরে তার বাড়িতে আসেন এবং বাড়িতে এসে যে তার সহকর্মীদের দেখতে আসা এবং 27-28 মাস পরে ছেলে মেয়েদের সাথে যে খুনসুটি এবং আবেগ শেয়ার, অনুভূতি শেয়ার ইত্যাদি কিন্তু এই বায়ান্নর দিনগুলোতে কি পেয়েছে, স্থান পেয়েছে। আশা করি এটি বুঝতে পেরেছো। তাহলে আবার সুন্দর করে বলতে চাই, বায়ান্নর দিনগুলো হচ্ছে বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক একটি গল্প। এটি লেখা হয় বঙ্গবন্ধু যখন ঢাকা সেন্ট্রাল জেলে বন্দী ছিলেন 1967 থেকে 68 সালের এই সময়ে কিন্তু এটি গল্প লেখা হয়। এবং এখানে স্থান পেয়েছে বঙ্গবন্ধুর জন্ম, অর্থাৎ 1920 থেকে 1955 সাল পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এখানে কিন্তু আমাদের বায়ান্ন বা ভাষা আন্দোলন কিন্তু অন্তর্ভুক্ত আছে, এগুলো স্থান পেয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।